আজ পিতামহ ভীষ্ম দ্রৌপদীর মস্তকে হাত রেখে বলছে, তোমার স্মৃতির সিঁদুর অক্ষয় হোক। আর যেই এই আশীর্বাদ দিয়েছে, দিয়ে নয়ন মেলে তাকিয়েছে, তাকিয়ে দেখছে এত ভানুমতি নয়, ও হচ্ছে দ্রৌপদী। ডেকে বলছে, দ্রৌপদী তুমি কেন এখানে? বলে, পিতামহ আমি তো আসতে চাইনি, আমায় নিয়ে এসেছেন গোবিন্দ। বলছে, কোথায় তোমার গোবিন্দ? বলে, আমার গোবিন্দ দরজার সম্মুখে দাঁড়িয়ে আছে। আজ পিতামহ ভীষ্ম বলছে, দয়াময় দয়াময়, আজ আমি অধর্মের সাথে থাকি বলে, আজ আমি অভক্তের সঙ্গে থাকি বলে, আজ তুমি আমার দরজার সম্মুখে দাঁড়িয়ে আছো, তুমি আমার গৃহে প্রবেশ করছে না। অগো কাঙালের ঠাকুর, অগো দয়াময়, তোমার চরণে নিবেদন, যেদিন আমার এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, তুমি সেদিন আমার এই দেহের মধ্যে যে 9টি দরজা আছে, তুমি সেই 9টি দরজার সম্মুখে প্রহরী হয়ে সেদিন দাঁড়িয়ে দেখো। এই 9টি দরজার মধ্যে যে নয়ন, যে দরজা দিয়ে আমার এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, আমি যেন সেই ক্ষণে আমি তোমার মুখ দর্শন করতে পারি, আমি যেন তোমায় দর্শন করে আমার এই দেহ থেকে আমি প্রাণ ত্যাগ করতে পারি। তাই আজ বিশ্ব গোবিন্দের চরণে জুটি দাঁড়িয়ে পরে কাঁদছে আর বলছে, দয়াময় তুমি দেখা দিও ওহে প্রাণে গোবিন্দ,
দেখা দিও প্রাণ গোবিন্দ, দেখা দিও প্রাণ গোবিন্দ।
যেদিন আমার মানব লীলা লীলা হবে সঙ্গ, আমায় দেখা দিও ওহে প্রাণ গোবিন্দ,
যদি না আমার মানব লীলা
নিতাই গৌর হরি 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 বল।
হবে সঙ্গ, সেদিন আমায় দেখা দিও প্রাণ গোবিন্দ।
আজ বিশ্ব কেঁদে কেঁদে বলছে, দয়াময়, যেদিন এই জগতে আমার আপন বলতে কেউ থাকবে না, যেদিন এই সংসার থেকে আমি পরকালে যাব, দয়াময় সেদিন তুমি আমার শিয়রে দাঁড়িয়েও তোমার ওই ভুবন মোহনের রূপ দর্শন করে আমি আমার এই দেহ থেকে প্রাণ পাখি ত্যাগ করব। যেদিন ভীষ্ম ওই কুরুক্ষেত্রের মাঠে যখন শরশয্যায় ছিল, ওই 58টা দিন ওই ভীষ্ম শরশয্যায় ছিল, অর্জুন এসে জিজ্ঞেস করছে যে দাদু, তুমি তো ইচ্ছা মৃত্যু বর পেয়েছো, তুমি কেন প্রাণ ত্যাগ করছো না? আজ অর্জুনকে ডেকে বলছে পিতামহ ভীষ্ম, আরে অর্জুন রে, যাকে আমি কথা দিয়েছিলাম, যাকে আমি বলেছিলাম দয়াময়, আমার যেদিন শেষের দিনের দিন আসবে সেদিনই যেন সে দিয়ে শিয়রে দাঁড়ায়। ওরে অর্জুন রে, সে তো এখনো আসিল না। তাই আজ যখন কেঁদে কেঁদে বলছে যে আমি গোবিন্দকে বলেছিলাম, সে যতক্ষণ পর্যন্ত না এসে আমার শিয়রে দাঁড়াচ্ছে, আমি ততক্ষণ পর্যন্ত এই দেহ থেকে প্রাণ পাখি ত্যাগ করব না। হরে অর্জুন, আমার গোবিন্দ যে এখনো আসলো না, আমি যে তাকে না দেখা পর্যন্ত এই দেহ থেকে প্রাণ পাখি ত্যাগ করব না। আরে যখন এই কথা বলেছে, সাথে সাথে সেখানে তখন আমার অনাদিরাদি গোবিন্দ আজ দাঁড়িয়েছে। আরে যেই দাঁড়িয়েছে, ভীষ্ম এবার ডেকে বলছে, দয়াময়, তুমি আবার এসেছো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম দয়াময়। এ জন্মের পরে যদি আবার তুমি আমায় মানব কুলে পাঠাও, তখন প্রভু তোমার ভক্ত সঙ্গ ছাড়াই আমার আমায় করো না গো।
ভক্ত সঙ্গ ছাড়া আমায় করো না গো, ভক্ত সঙ্গ ছাড়া খর না গো।
শুধু এ জন্মে না, শুধু এ জন্মে না, প্রতি জনমে জনমে ভক্ত সঙ্গ ছাড়া দয়াল আমায় আমায় করো না গো।
শুধু জন্মে না, জন্মে না, প্রতি জন্মে জন্মে ভক্ত সঙ্গ ছাড়া খর না গো। অগয় জন্মে না, প্রতি জন্মে জন্মে তোমার সঙ্গ ছাড়া করোনা।
ভক্ত সঙ্গ বড় বড় ভালোবাসি গো, ভক্ত সঙ্গ ছাড়া আমায় করো না গো।
ভক্ত সঙ্গ ভালোবাসি গো, সঙ্গ ছাড়া করোনা।
মাগো, শাস্ত্রে বললে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে
আরে লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়।
সর্বসিদ্ধি হয়।
তাই যদি হৃদয় প্রেমের উদয় করতে হয়, যদি হৃদয় ভক্তির জাগ্রত করতে হয়, তাহলে ভক্তের চরণ ধুলা অঙ্গে মাখতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে। কারণ ভক্ত সঙ্গ না করলে মা কখনো গৌর কৃপা হয় না, আর গৌর কৃপা না হলে কখনো সেই ব্রজের বাঁকা কালো সোনার কৃপা হবে না। তাই তো মা আজ ভক্তের চরণ দোলা পাবার জন্য আজ আমার কলির গৌরাঙ্গ মহাপ্রভু বাবা যখন কীর্তন করতে করতে যখন মহাপ্রভুর দিকে তাকাই তখন হৃদয়ে ধরে রাখতে পারি না। কেন জানো? বলে এই জগতে ভগবান আমার যতবার এই পৃথিবীতে এসেছে ততবার কত রাজার বেশ ধারণ করে এসেছে, কতবার ততবার রাজ সিংহাসনে বসে এসেছে, কিন্তু আমার কলির গৌরাঙ্গ মহাপ্রভু, আমার গৌর হরি আজ আমাদের মতো কলি হতো জীবকে উদ্ধার করার জন্য শচীমাতাকে ত্যাগ করে, বধুমাতা বিষ্ণু প্রিয়াকে ত্যাগ করে, সর্বসুখ ত্যাগ করে, ভক্তের চরণে জড়িয়ে ধরে, কত পাপী তাপির হৃদয় জড়িয়ে ধরে আর কেঁদে কেঁদে বলছে, ভক্তগণ একবারই কৃষ্ণ বলো। কারণ কৃষ্ণ ছাড়া এই জগতে আর কেউ আপন বলতে নেই। বলছে কৃষ্ণ ভজন কৃষ্ণ নাম করে যেই জন, অন্তিমে পাইবে সে গোবিন্দ চরণ। বাবা অনেকেই বলে থাকি যেন গোবিন্দ মৃত্যুকালে যেন তোমার নাম মুখে নিয়ে মরতে পারে, কিন্তু মাগো মৃত্যুকালে তো এমনিতেই মুখে হরি নাম আসবে না। যদি সারা জনম কৃষ্ণ বলে কাঁদতে পারো তবে তোমার মৃত্যুকালেও ভগবানের নাম মুখে আসবে। সারা জনম তুমি যেরকম কাজ করবে মৃত্যুকালে তোমার সেই ফল হবে। বলে ভগবান চেনা যায় চরণে, আর মানুষ চেনা যায় মরণে। তোমার মরণ দেখি সবাই বলবে যে লোকটা কেমন ছিল। সারা জনম তো বাবা সংসারের জন্য করলাম, এখন থেকে একটু আসো আমরা মহাপ্রভুর সেবা করি। আজ দুটি বাহু তুলে সবাই মিলে মহামন্ত্র উচ্চারণ করবো, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেম সে বলো মহাপ্রভু কি, ভক্তবৃন্দ কি, সাধুগুরু বৈষ্ণব কি, রাধা রানী কি, রাধা রানী কি। সবাই মিলে করতালি করবেন মা। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেল।